আপনার আমার সবার সূচনার কথা বলতেছেন। আমরা একটা গোশতের টুকরা ছিলাম। কি ছিলাম? গোশতের টুকরা। বান্দা, তুমি নিজেকে চোখ দেওয়ার ক্ষমতা তোমার ছিল না, আমাদের কি চোখ দেওয়ার ক্ষমতা আছে? এখন মায়ের পেটের মধ্যে কাউকে মুখাল্লাকাতিন, পরিপূর্ণ আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন। দুইটা চোখ, দুইটা হাত, দুইটা পা, দুইটা কান, দুইটা নাকের ছিদ্র, এবং উপরের দাঁত, নিচের দাঁত সব জোড়ায় জোড়ায় দিছেন। এই সবগুলা দেওয়ার ক্ষমতা আমাদের কারো নাই। তো আল্লাহ বললেন এই সবগুলো আমি দিছি, আবার কাউকে পরিপূর্ণ ব্রেন দেয়নি। যাদেরকে আল্লাহ ব্রেন হালকা দিছেন, এরা কি সারা জীবন কি হয়ে থাকে? পাগল। পাগলদেরকে যত বড় চিকিৎসা কেন্দ্রে যান, যত বড় ডাক্তারের কাছে যান, ব্রেন দেওয়ার ক্ষমতা ডাক্তারদের আছে?
নাই।
আহা, আল্লাহ বলেন এই যে ব্রেনটা কম দিছি, এটা দুনিয়ার মানুষকে বয়ান করার জন্য, এটা বোঝার জন্য যে আল্লাহর ক্ষমতার কাছে কোনো ডাক্তারের ক্ষমতা চলে না।
নাই।
যাকে প্যারালাইসিস হিসেবে, পঙ্গু হিসেবে, বিকলাঙ্গ হিসেবে আল্লাহ সৃষ্টি করেছেন, আমাদের এলাকায় আছে না ওই মাইনুল বাবুর ছেলে, কি নাম জানি, শাহের আলী। ওই শাহের আলী ভাই যে অবস্থায় আছে, ওই অবস্থা থেকে ভালো হওয়ার কোনো ট্রিটমেন্ট ডাক্তাররা দিতে পারছে? আল্লাহ বলেন বান্দা ওইটা আমি করছি, ওই ওকে দেখে একটু শিক্ষা নাও, ওইটা দেখে শিক্ষা নাও, পাগলকে দেখে শিক্ষা নাও যে দুনিয়ায় কোনো ডাক্তার তাকে ভালো করতে পারবে না। এরপরে আল্লাহ বলছেন অনেকের এই ছয়টা আঙ্গুল, আজ দেখেন নাই ছয়টা আঙ্গুল, অনেকের ছয়টা আঙ্গুল হয়, কিন্তু মূলত হলো পাঁচটা। কয়টা? সবাইকে দিচ্ছে পাঁচটা, কিন্তু কিছু কিছু মানুষকে দেখা যায় আল্লাহ তাআলা আঙ্গুল দিচ্ছেন ছয়টা। এই ছয়টা আঙ্গুল দিয়ে দেখছেন, দেখো কেমন একটা বেদ ঘুটে লাগে, বিদ ঘুটে লাগে, খারাপ লাগে দেখতে, বিশ্রী লাগে, কিন্তু দিছেন কে? কিন্তু আপনার আমার হাতে পাঁচটা আঙ্গুলে সুন্দর করে দিয়েছেন। যেটা বলুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই শুকরিয়া।
আলহামদুলিল্লাহ।
আহা, আল্লাহ যেটা করতে পারেন সেটা পৃথিবীর কেউ করতে পারে না।
করতে পারে না।
আল্লাহ বলেন ওয়াশামসু ওয়াল কামার, আল্লাহকে চিনো না? সূর্যের দিকে তাকাও। ওয়াশামসু, সূর্য, এই সূর্যটা কার কথা মানে?
আল্লাহ।
প্রতিদিন আল্লাহ বলেন পশ্চিম থেকে উঠবা, উদিত হবা, আর পূর্ব থেকে উদিত হবা, পশ্চিম দিকে অস্ত যাবা। সূর্য আল্লাহর কথার বাইরে চলে?
না।
সূর্যটা পৃথিবী থেকে কয় লক্ষ গুণ বড়? 13 লক্ষ গুণ বড়।
13 লক্ষ গুণ বড়।
13 লক্ষ পৃথিবী থেকে। আচ্ছা, পৃথিবীতে কতগুলো মানুষ আছে হিসাব নাই, 700-800 কোটি আমরা বলি, কিন্তু এর বেশি আছে।
800 কোটি, 800 কোটি।
আচ্ছা, এতগুলা মানুষকে আল্লাহ একটা কালাম দিয়েছেন। কয়টা কালাম? কোরআন কয়টা দিছেন? একটা। বোঝার জন্য যে বান্দা, যে সূর্যটা দিছি, এই সূর্যটা পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়, এই সূর্য আমার কথার বাইরে চলে না, কিন্তু তুমি মানুষ হয়ে এত দুর্বল, সূর্য যখন পরিপূর্ণ তাপ দেয়, সূর্যের তাপের নিচে বসার ক্ষমতা কারো আছে?
না।
আহা, আবার এমন তাপ দেয়, এখন সৌর বিদ্যুৎ আবিষ্কার করছে, সৌর বিদ্যুৎ সূর্যের তাপ দিলে কারেন্ট হয়ে যায়। কি হয়ে যায়? তাহলে সূর্যের তাপের ভিতরে গ্যাসের ক্ষমতা আছে, সূর্যের তাপ দিয়ে রান্না করা যাচ্ছে, সূর্যের তাপ দিয়ে কারেন্ট তৈরি করা যায়। তাহলে এই সূর্যটা কে দিয়েছেন? আল্লাহ বলেন কুল, আপনি বলুন। কাকে বলছেন এই কথা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা কথা এই আওয়াজ করিও না, পৌঁছাই দিয়েছেন, কোনো গোপন রাখেন নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ বলতেছেন কুল, আপনি বলুন, লাউ আনতুম তামলিকুনা, তোমরা যদি মালিক হতে, তোমরা যদি সূর্যের বাদশা হতে, খাজাইনা রহমাতি রব্বি, আমার প্রতিপালকের অফুরন্ত দয়ার ভান্ডারের মালিক যদি তোমরা হতে, লা আমসাকতুম খাশিয়াতাল ইনফাক, তাহলে সূর্যটাকে আটকে রাখতে, পৃথিবীর মানুষকে তোমরা কোনো আলো এবং তাপ দিতে না। কেন? খরচ হয়ে গেলে যদি শেষ হয়ে যায়। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যেই সূর্য পূর্ব থেকে পশ্চিমে অস্ত যাচ্ছে, কোনো দিন পশ্চিমে উদিত হয় নাই, আল্লাহর একটাও নাফরমানি সে করতেছে না। কিন্তু মানুষ হয়ে আমরা বারবার কার নাফরমানি করি?
আল্লাহ।
আল্লাহ। এই জন্য আল্লাহ বলছে ওয়াকান আল ইনসানু কাফুর, মানুষ খুবই কাফের, অতি অকৃতজ্ঞ, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে চায় না। এরপরে ওয়াল কামার, রাতের বেলা চাঁদ বারবার দেখেন, আল্লাহ বলছেন বারবার তাকাও চাঁদের দিকে। চাঁদ এত উপরে রাখছে, পৃথিবীর কোনো মানুষের পক্ষে ওই চাঁদে গিয়ে এরা আবাস করতে চায়। আল্লাহ বলেন চাঁদ ওইটা থাকার জায়গা না, ওইটা দেখে আল্লাহকে চিনো যে চাঁদ এত বড়, সূর্য এত বড়, এই এত বড় নক্ষত্র গ্রহগুলা আল্লাহর কথা শুনতেছে, আর তুমি মানুষে কিভাবে আল্লাহর কথা নাফরমানি করো? কারেন্টে 32,000 ভোল্টের কাছে কাছে তো দূরে কথা, আচ্ছা হাত দেওয়ার ক্ষমতা কারো আছে এক সেকেন্ডের জন্য? নাই। আল্লাহ বলেন সেখানে যেমন এক সেকেন্ডের জন্য ক্ষমতা নাই, তাহলে আমার কোরআনের প্রত্যেকটা বিধান কারেন্টের চাইতে বেশি শক্তিশালী, কিন্তু আমরা মানি না। কারণ আমরা আল্লাহর ক্ষমতা সম্পর্কে বুঝি না, আল্লাহ কে, আল্লাহর ক্ষমতা কত বেশি। আল্লাহ বলেন আল্লাহর ক্ষমতা কত বেশি জানো? ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ বলেন ইন্না, অবশ্যই, আবার এরপরে মা নিয়ে আসছে, মানে যেই কথাটা আল্লাহ বলছেন এটার মধ্যে কোনো ধরনের সংশয় সন্দেহ নাই। আমরুহু, আল্লাহর ক্ষমতা, ইদা আরাদা শাইআন, আল্লাহ যখন কোনো জিনিসের উদ্দেশ্য করেন, কোনো জিনিস কোনো কাজ করার ইচ্ছা করেন, আইয়াকুলা লাহ, সেই কাজের উদ্দেশ্যে আল্লাহ শুধু বলেন, কি বলেন? কুন, কাফ নুন, কি বলেন? কুন। কুন মানে হও, কুন মানে কি? কি হও, এটা আল্লাহর মনের ভিতরে আছে। আল্লাহ শুধু শুধু কুন বলেন। এই কুন বলার সাথে সাথেই পৃথিবীর শুরু থেকে নিয়ে আদম আলাইহিস সালাম পর্যন্ত, এখন থেকে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এখন পর্যন্ত সূর্য কোনোদিনও আল্লাহর নাফরমানি করে নাই, প্রত্যেক দিন পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যে আসমানকে আল্লাহ দাঁড় করায় রাখছেন, সেই আসমানের মধ্যে সামান্য পরিমাণ ফাটল ধরে নেই। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত 50,000 কোটি বছর, কত বছর পার হয়ে গেছে আমরা জানি না, আমরা জানিও না কত বছর পার হয়ে গেছে, কিন্তু আসমানে ফাটল ধরেছে না, আসমানে কিন্তু ফাটল ধরে নেই।
সুবহানাল্লাহ। 16,000 কোটি বছর।
আল্লাহ বলেন আসমানের দিকে তাকাইতে পারো না, কোন ফাটল ধরছে? আর মানুষ বিল্ডিং বানায়, 100 বছর হইলে ওই বিল্ডিং এর অস্তিত্ব শেষ, ঠিক না বেটি? আবার আমাদের চোখের সামনেই কত বিল্ডিং ধসে যাওয়া আমরা মোবাইলে দেখছি, দেখি নাই? সকালবেলা সে 5টা ফ্ল্যাটের মালিক, কিন্তু তুরস্কের মধ্যে একটা খালি ভূমিকম্প দিছে, এক ভূমিকম্পে 5টা প্লট বিশাল বিশাল ভেঙ্গে মাটির সাথে গুঁড়ে গেছে। এরপরে এত ফকির হয়ে গেছে, সকালবেলা ধনী নয় তুই ফকির, সন্ধ্যাবেলা, বিকালবেলা গিয়ে 3টা রুটি মানুষ তার হাতে দিছে, 3টা রুটি, যে ভাই এটা খান। অথচ কয় সকালবেলা কয়টা ফ্ল্যাটের মালিক ছিল? 5টা, এক একটা ফ্ল্যাটের দাম 1000 কোটি টাকা। তুরস্কের কথা বলতেছি। 1000 কোটি টাকার মালিক রে আল্লাহ তাআলা এক ঘন্টায়, এক ঘন্টাও লাগে না, বিল্ডিং যখন ধসে পড়ে তখন এক ঘন্টা লাগে, আল্লাহ সেকেন্ডে কি করে দিয়েছেন? ফকির বানাই দিয়েছে। আল্লাহু আকবার। এই হলো আল্লাহর ক্ষমতা। আল্লাহ যা ইচ্ছা তাই করতে চান। আল্লাহ বলেন আমি যখন যেটা ইচ্ছা করি এই ইচ্ছার সামনে কেউ আমাকে অক্ষম করতে পারে না। আল্লাহ বলেন ওয়ামা কানা আল্লাহ লিইউজিজাহু, আল্লাহকে অক্ষম করার ক্ষমতা কারো নাই, মিন শাইইন, কোন জিনিসের অক্ষম করার ক্ষমতা নাই, ফিস সামাওয়াত ওয়ালা ফিল আরদ, আসমানেও আল্লাহকে অক্ষম করার ক্ষমতা কারো নাই, জমিনেও আল্লাহকে অক্ষম করার ক্ষমতা কারো নাই।
নাই।
যার কারণে আমরা দেখি বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে যতগুলা রাষ্ট্র মানুষ সংসদ ভবনে আসছেন, প্রধানমন্ত্রী হয়েছেন, যারা কবরে চলে গেছেন, এদের তো টাকা পয়সা ক্ষমতা অনেক ছিল, তারপরে কি মালাকুল মাউত থেকে নিজের জানকে রক্ষা করতে পারছে?
না।
আল্লাহ বলেন কোরআনের কথা যদি বিশ্বাস না হয়, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, তাহলে কেন নয়, কেন তোমরা জানটা ফিরিয়ে আনতে পারতেছো না মুমূর্ষ ব্যক্তির সামনে, যার সামনে এখনই মৃত্যু হবে। ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন, তোমরা দেখতে পাচ্ছ তার এখন জান চলে যাবে। আমরা দেখি নাই এই যে আপনার মেহরাবের বোন মাজেদা, সে যখন মারা যায় ঠিক ওই মুহূর্তে আমি ছিলাম কাছে, সূরা ইয়াসিন আয়াতগুলো পড়তেছি, চোখের সামনে থেকে চোখটা বন্ধ হয়ে গেল, চোখের সামনে থেকে নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেল। আল্লাহ বলেন তোমরা তাকাই থাকো, ওয়া আনতুম হিনাইযিন, তোমরা তখন তাকাই থাকো। আল্লাহ বলেন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম, অথচ তোমাদের থেকেও আমি তার অনেক নিকটে থাকি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ালাকিন লা তুবসিরুন, কিন্তু তোমরা কেউ দেখতে পাও না, কারণ আল্লাহ অদৃশ্যভাবে কাজ করেন। কিভাবে কাজ করেন? অদৃশ্য। কারণ আল্লাহকে দেখলে তো সবাই ঈমান আনে ফেলবে, তাহলে তার পরীক্ষা থাকলো না, পরীক্ষা তো শেষ। পরীক্ষা তো তখন হবে যে ভালো মন্দ আপনি বোঝার পরে কোনটা করতেছেন, এটাই তো পরীক্ষা। পরীক্ষার হলের মধ্যে কেউ পরীক্ষার্থীকে চাপ প্রয়োগ করে না, এইটা লেখ, এই প্রশ্নের জবাব এটা, এটাই লেখ, চাপ প্রয়োগ করে না। তার ব্রেন আছে, ব্রেন দিয়ে ভাবে সে নিজে চলাফেরা করে। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহকে চেনার জন্য কি দিছেন?
আকল দিছেন, বিবেক দিছেন,
বিবেক দিছেন, ব্রেন দিছেন। ব্রেন এমন ব্রেন দিয়েছেন যেই ব্রেন দিয়ে মানুষ রকেট আবিষ্কার করছে, ঠিক না ঠিক?
ঠিক।
যেই ব্রেন দিয়ে মানুষ কম্পিউটার বানাইছে, ঠিক না ঠিক?
ঠিক।
কম্পিউটার এমন একটা কোন আয়াত থেকে বানাইছে, ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন আমার কাছে হিসাব নেওয়া অনেক।